বিএনপি মনা শিক্ষকরা এত কেন রাকসু নির্বাচনের একটা নির্বাচন কমিশন হবে, সেখানে ছাত্রদলের যে মাদার সংগঠন বিএনপি, তাদের শিক্ষকরা এত কেন, এত বেশি কেন? আমরাও অবাক হয়েছিলাম।
বর্তমান রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ এবং একটা ইতিমধ্যে তারা প্রতারক হিসেবে প্রমাণিত হয়েছে। প্রতিদিন কোনো ডিপার্টমেন্টে খেলা নিয়ে মারামারি লাগে থাকে, এই বিশ্ববিদ্যালয় সুষ্ঠু কোনো মীমাংসা করতে পারে না। তাহলে তার আন্ডারে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে?
রাকসু সেটা অনেক বড় ব্যাপার, সেটাকে কেন্দ্র করেও কিন্তু নানা রকমের দ্বন্দ্ব সংঘাত তৈরি হতে পারে। সেগুলা মোকাবেলা করার জন্য প্রশাসন কতটা প্রস্তুত সেটা নিয়ে আমরা সন্দিহান।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল খুব শীঘ্রই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনটি হতে হবে সুষ্ঠু, নিরপেক্ষ। অত ইয়েতে আমরা দেখলাম যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। এই নির্বাচন কমিশন গঠন কিভাবে হলো, কি প্রক্রিয়া হলো, এটা কিন্তু আমরা ছাত্র সমাজ জানি না। এখানে আমি উন্নতিমূলক আহ্বান করব যে প্রতিটি ছাত্র সংগঠনের নেতৃবৃন্দদের সাথে বসে তাদের পরামর্শক্রমে এবং যে সকল অরাজনৈতিক সংগঠন রয়েছে তাদেরও পরামর্শক্রমে সম্মিলিত নিরপেক্ষ এবং যাদের আত্মমর্যাদা বোধ রয়েছে সেই সকল শিক্ষকদেরকে নিয়ে নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত করতে হবে। এটা বাতিল করতে হবে এবং যে সকল রাজনীতি, সে বিএনপি শিক্ষক হোক বা অন্য রাজনৈতিক সংগঠনের শিক্ষক হোক, যারা সাবেক ছাত্র জীবনে পদধারীভাবে ছাত্র রাজনীতি করেছে, তাদেরকে রাকসুতে কোনো পদে তাদেরকে ভোটে নির্বাচনে সংশ্লিষ্ট রাখা যাবে না।
দেখতে পাচ্ছি যে প্রশাসনের বড় বড় পদে আছে এরকম অনেক শিক্ষক পর্যন্ত রাকসু হোক এটা চায় না। তারা কেন চায় না আমরা এটা নির্ধারণ করার চেষ্টা করতেছি। আমরা দেখতে পেয়েছি যে তারা ছাত্ররা কোনো বড় পাওয়ারে আসুক, ছাত্রদের কাছে পাওয়ার ডিসেন্ট্রালাইজড হোক, এটা তারা চায় না। আর বিশেষ বিএনপি মনা শিক্ষকরা এত কেন রাকসু নির্বাচনের একটা নির্বাচন কমিশন হবে, সেখানে ছাত্রদলের যে মাদার সংগঠন বিএনপি, তাদের শিক্ষকরা এত কেন, এত বেশি কেন? আমরাও অবাক হয়েছিলাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা চাই ভিসি স্যার যে সদিচ্ছা আছে, দৃঢ়তা আছে, রাকসুর সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে রাকসুর প্রেসিডেন্ট অর্থাৎ ভিসি স্যার নিজেই চায় যে রাকসু হোক, কিন্তু এই ডেটগুলো যে দেওয়া হয়েছে এই ডেটগুলো বাস্তবায়ন হচ্ছে না। এটার জন্য আমরা আসলেই আশা হতো ডেটগুলো যদি সঠিক সময়ে বাস্তবায়ন হতো, তারিখগুলো যাতে সঠিক সময়ে যদি নিরূপণ হতো, তাহলে আমরা বুঝতে পারতাম রাকসুর ক্ষেত্রে সদিচ্ছা এবং রাকসু হওয়ার সম্ভাবনা আছে। আমরা চাই যে তারিখগুলো দেওয়া হয়েছে এই তারিখগুলো মেনটেন করে সঠিক সময়ে রাকসু নির্বাচন যেন দেওয়া হয় এবং ছাত্রদেরকে যে ছাত্ররা, যে শিক্ষার্থীরা যাদেরকেই নির্বাচিত করুক তাদের হাতে যেন ক্ষমতা হস্তান্তর করে ক্ষমতা ডিসেন্ট্রালাইজ করা হয়, তাহলে পুরো বিশ্ববিদ্যালয়ের জন্য এটা মানানসই হবে।
যে গঠনতন্ত্র এটা কিন্তু ইংরেজিতে প্রকাশ করা হয়েছিল, বাংলায় প্রকাশ করা হয়নি, যার কারণে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা রাকসু আদতে কী এই সম্পর্কে কোনো ধারণাই লাভ করতে পারে না।
এছাড়া রাকসুর গঠনতন্ত্র সংস্কারের একটা প্রস্তাবনা চাওয়া হয়েছিল, কিন্তু আসলে সেটা শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে কতটা সংস্কার করা হয়েছে সেটা কিন্তু আমরা জানতে পারিনি। আমরা জেনেছি যে খসড়া গঠনতন্ত্র সেটা হচ্ছে যে পাশ হয়েছে, কিন্তু সেটা আসলে কি সেটা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি।